Hi, this is Abir Raihan yash. আজকে কথা বলবো ইতালির অনেকেই নলস্তা পাইছে, অনেকে নলস্তা পায়নি, অনেকেই দালালে আশা দিয়েছে যে আমি নলস্তা উঠবে, আমি নলস্তা দিব, অনেকেই আশা দিয়েছে। এবং আমার কাছে 30টা নলস্তা পাঠাইছে, আমার কাছে 30টা নলস্তা পাঠাইছে ইতালির বিভিন্ন সিটি থেকে, যেমন মিলান সিটি থেকে পাঠাইছে, রোম সিটি থেকে পাঠাইছে, নাপোলি থেকে আমার কাছে মানে 20টা নলস্তা, 20টা, এর আগে 20টা পাঠাইছিল, তো সেগুলা বেশিরভাগই ফেক ছিল। তো এরপর আমার কাছে নাপোলি থেকেও নলস্তা পাঠাইছে, 20টার মতো নলস্তা পাঠাইছে আমার কাছে। নাপোলি, রোম, ভ্যানিস, তারপরে কাসেত্তা, মিলানো, মানে অনেক অনেক সিটি থেকে আমাকে, সিসিলি থেকে আমাকে নলস্তা পাঠাইছে। সেই নলস্তাগুলো আমি দেখছি এবং তাদেরকে আমি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিতে বলেছি এবং তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ইনশাআল্লাহ। তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, বেশিরভাগ অ্যাপয়েন্টমেন্ট পায়নি। তো VFS গ্লোবালে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, যে কয়টা নলস্তা, 20টার ভিতরে 12টা, 20টার ভিতরে 12টা নলস্তায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আপনারা অনেকেই জানেন যে এখন VFS GLOBAL যাদের অরিজিনাল নলস্তা এবং যাদের আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন অরিজিনাল নলস্তা ছাড়া তা আপনার অ্যাপয়েন্টমেন্ট তারা ডেট দিবে না। যদি অরিজিনাল নলস্তা হয় তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। তো যেই কয়টা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে VFS GLOBAL থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে যে কয়টা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে, বেশিরভাগ ডেট পড়েছে নভেম্বরে, নভেম্বরে ডেট পড়েছে। তো নভেম্বরে ইনশাল্লাহ যাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা নিশ্চিত থাকেন আপনাদের অরিজিনাল নলস্তা এবং আপনারা ভিসা পাবেন। এখনও কিছু কিছু ইতালির সিটি থেকে নলস্তা উঠছে, উঠছে না তা না, উঠছে খুবই সীমিত আকারে, খুবই সীমিত আকারে নলস্তা উঠছে, উঠছে না তা না, নলস্তা একবারে বন্ধ হয়ে গেছে তা না, উঠছে খুব সীমিত আকারে। তো আপনারা এখনও ধৈর্য ধরতে পারেন, আর 2-1 মাস ধৈর্য ধরতে পারেন, তারপরে তো নতুন করে ফ্লুসি ঘোষণা হবে ইনশাআল্লাহ। আমার বাংলাদেশি ভাইরা যেন নতুন করে আবার আবেদন করতে পারে। যে কয়টা ভাই আমার কাছে এখনও 8জন ভাই, তো 8জন ভাই যে নলস্তা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, আপনাদের এখনও ডেট আসেনি। আপনাদের অনেকেই ডেট দেয় নাই, কারণ সেগুলো ফেক নলস্তা। আর যাদের রিসেন্টলি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবেদন করেছেন, রিসেন্টলি দেখা যাচ্ছে আপনাদের ডেট দিচ্ছে না, তা আপনারা মনে করেন যে তারা প্রসেসিংয়ে চলতেছে, তারা যাচাই বাছাই করতেছে, হ্যাঁ এটা সঠিক নলস্তা কি না এটা যাচাই বাছাই করতেছে, যাচাই বাছাই করার পরে আপনাদের ডেট দিবে ইনশাআল্লাহ।
তো যারা ডেট পাইছেন, এখন তো বর্তমানে আপনারা সবাই জেনে গেছেন যে অ্যাম্বাসিতে যাদের অরিজিনাল নলস্তা তারাই ডেট পাচ্ছে, যাদের ফেক নলস্তা তারা ডেট পাচ্ছে না। আপনারা কিন্তু এখন অনেকেই জেনে গেছেন। আমার কাছে যে 20টা নলস্তা পাঠাইছিল তার ভিতরে 12টা নলস্তা ছিল সঠিক এবং তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা যেন দ্রুত জমা দিতে পারে এবং তারা যেন ভিসা পায়। আর ভিসা কিন্তু দিচ্ছে, ভিসা দিচ্ছে না তা না, কেউ খুব স্লো কাজ করছে অ্যাম্বাসি, ইতালিয়ান অ্যাম্বাসি। আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এবং সামনে আবার ভোট আসছে, এই নিয়ে কিন্তু তারা প্রচুর ব্যস্ততার ভিতরে আছে। আপনাদের খুব দ্রুত এই বছরেই আপনাদের সব ভিসাগুলাই দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আর আপনারা 9 তারিখে যে আন্দোলনটা শুরু করতে যাচ্ছেন, তো আমি সাপোর্ট দিব আপনাদের। আমি তো ইতালিতে আছি, আমি তো বাংলাদেশে যাইতে পারছি না, তো গেলে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দিতাম। তো আমি আছি আপনাদের পাশে, সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না, এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। আরও কিছু তথ্য নিয়ে VFS global এবং অন্য অন্য আরও কিছু তথ্য নিয়ে আমি নেক্সটে ভিডিও আপলোড করব। তো সবাই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনে আশা পূরণ করে, আমি এই দোয়াই চাই এবং এই দোয়াই করি, আল্লাহ যেন সবার, আমার বাংলাদেশি সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।